ভাই এদিকে আসেন, এই ভ্যান এদিকে দাঁড়া করেন। আপনার বাড়ি কোথায়?
তো সামনে
কোন জায়গা?
গাজনা।
কি নাম আপনার?
জাহিদ।
জাহিদ। ও ভ্যান চালান।
হ্যাঁ
আজকে ঈদের দিন ঈদের নামাজ পড়েন নাই?
হ্যাঁ
নামাজ পড়ার পরে কি বেরোইছেন?
হ্যাঁ, পরে বেরিয়েছি।
হ্যাঁ,
ভ্যান নিয়েই গেছিলাম ঈদের মাঠে,
কোন জায়গায় নামাজ পড়ছেন?
নামাজ পড়ছি মধুখালী,
মধুখালী কোন ঈদগায়?
মধুখালী ঈদগাহ।
পাইলট মাঠে।
পাইলট পাইলট।
ও আচ্ছা, ছেলে মেয়ে আছে কয়জন আপনার?
আমি ওই প্রতি বছরে ওই জায়গায় পড়ি। ছেলে মেয়ে দুইজন,
ওইখানে পড়েন? কত বড়?
এটা মেলা বড় হয়ে গেছে।
পড়ালেখা করে?
মাদ্রাসায় পড়ছিল কয়েক ক্লাস, তারপরে আর পড়লই না।
এখন কি করে?
এখন ওই যে আপনার গেট মেট সাজা বেড়ায়।
গেট সাজা বেড়ায়। আহ দুইজন ছেলে? দুজনই ছেলে?
হ্যাঁ, দুটোই ছেলে।
দুজনই কি ওই ওই কাজ করে?
না, এটা হলো একেবারে ছোট, চার বছর।
ছোট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভ্যান চালান কি এই রোডেই? গাজনা মধুখালী?
আমি তো ভ্যান বেশি চালাই না, আমার নিজস্ব কাজ আছে একটু মাঠে, দুই খাত বাগি বর্গা করছি।
ও আচ্ছা আচ্ছা, যাক। আর এই ভ্যানে ইনকাম হয় কেমন প্রতিদিন?
ইনকাম ঠিক মতো যদি রোডে থাকা যায় তাহলে পাঁচ সাতশো হয়।
সাত ছয়। নিজের ভ্যান না ভাড়া?
আমার নিজেরই।
নিজেরই। ও এই ভ্যানই ইয়ে চালান আপনি সবসময় না?
হুম
ও আচ্ছা আচ্ছা, যাক। ওই ঈদের দিন তো ভাবছি যে জায়গায় এসে দাঁড়াবো, যারে প্রথম পাবো, ঠিক আছে, তারে বেশি কিছু না, মানে হালকা একটু কিছু আর্থিক সহযোগিতা করবো আর কি, এই চিন্তা ভাবনা করে এখানে দাঁড়াইছি।
হুম
দেখলাম যে আপনি ওইখানে আসতেছেন, তারপর আমি এখানে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে তারপরে মনে করলাম যে দেখি আপনার সাথে একটু কথা কই, সমস্যা নাই।
হুম
এই যে নেন, এটা আপনার, এটা এটা বাড়ি নিয়ে খুলবেন, ঠিক আছে? এর ভিতরে বেশি না, অল্প কিছু টাকা আছে।
হ্যাঁ।
এটা আপনি বাড়ি নিয়ে কিছু কেনাকাটা করে আপনার বাচ্চা কাচ্চা করে দেবে না, ঠিক আছে? তা এটা কি ভালো লাগতেছে হঠাৎ করে? এটা এটা কি মনে করছেন যে এরকম পাবেন?
না, এখন ঘটনা হয়েছে কি, যদি আপনি আমার বাড়িটা দেখে আসতেন তাহলে পরে আপনি বলতেন যে এই বাংলাদেশের মধ্যে মনে হয় যে এখনো এই পরিবেশে লোক নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যে পিছনে, আমি থাকি ছাপড়াই ভাঙা ঘরে।
কিছু সাপ্লাই থাকেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
আমি ওই যে গলাম যে বাগি বর্গা শশী,
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আহ, তাইলে আপনার মোবাইল নাম্বার আছে না? মোবাইল নাম্বার বলতে পারবেন?
আমার মুখস্থ নাই।
মুখস্থ নাই না?
আমি তো
আচ্ছা, আপনার বাড়ি কোন কোন বাড়ির পাশে? কার কার কথা বললে চেনা যাবে?
মানে যে রতন বিশ্বাস আছে না, সামনে রতন বিশ্বাস, উনি তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ওনার বাড়ির সামনে, ওনার সামনে কোয়ালিফারেই উনি দেখা দেবেন।
কি নাম দিনে আপনি বললেন?
জাহিদ।
জাহিদ। ও আচ্ছা আচ্ছা, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হলো গিয়ে, এটার নাম হলো মফিজুল, আর এটার নাম হলো এই আরে বলি জাবেদ।
জাবেদ। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আপনার মফিজুল আর জাবেদ না?
হ্যাঁ,
আপনার নাম জাহিদুল। আচ্ছা ঠিক আছে।
আমার এরকম একটা অফার দিছিল বুঝছেন, মধুখালীতে।
হুম
সে তারা বিদেশে থাকে, তা বললে কি যেমন একজনের একটা দেব তে যাতে আমার দ্বারাই ভালো হয়ে যায়।
হুম।
তা তারা লন্ডন ইসি থাকে তো, বিদেশে থাকে। তা আমি আর তার সামনে গুরুত্ব দিছিলাম না। তা সে বললে যে আমি আমরা নিজেই ব্যবস্থা করবানে, কাজ দেওয়া লাগবে, আমার যা বলা লাগেনি।
আচ্ছা আচ্ছা
তা জানাই যে মরা সবচেয়ে চাইতে মরাই এই।
আচ্ছা আচ্ছা, যাক ইনশাল্লাহ। ঠিক আছে, যদি আমি সময় পাই কখনো আসবা না, ঠিক আছে?
আচ্ছা,
এসে আপনার সাথে কথা বলবো, দেখবা না, ঠিক আছে? তাহলে না আসবা না, আমি পরে, এখন যাবো এক জায়গায়।
আপনি এখনই দেখে গেলে ভালো হতো সবচেয়ে। আমি এখনো মাটির নিচে শুয়ে থাকি, এখনো মানুষে।
এখনো এখনো মাটিতে শুয়ে থাকেন?
হ্যাঁ
ঠিক আছে ইনশাল্লাহ, আমি এক সময় যাবা না, ঠিক আছে। সামান্য সহযোগিতা, অল্প কিছু, মানে সবাইরে কিছু কিছু জায়গায় দিচ্ছি, তা আপনি বললেন সমস্যা না, এক সময় আমি যাবো ইনশাল্লাহ, যাই দেখে আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, ওকে।